আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেকটাই ভালো আছি। আজকের ভিডিওতে দেখাবো আমরা গতদিন যে telecom ওয়েবসাইটটা নিয়ে আলোচনা করেছিলাম, তো ওটারই আজকে আমরা অ্যাডমিন প্যানেল যেটা, ওটার কন্ট্রোল সম্পর্কে জানবো। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। প্রথমে অ্যাডমিন প্যানেল লগ ইন করলে এরকম একটি ইন্টারফেস আসবে, ঠিক আছে? তো এরকম ইন্টারফেস আসার পর দেখবেন যে একটা মেনু বাটন আছে। মেনুতে বাটনে ক্লিক করতে গেলে অনেকগুলা বাটন আছে, ঠিক আছে? হয়তোবা এই অ্যাডমিন প্যানেল কন্ট্রোলের দুইটা পার্ট হবে, কারণ অনেকগুলা যেহেতু মেনু আছে, একটা একটা করে সব কিছু আস্তে আস্তে বোঝাই দেবো ইনশাল্লাহ। তো প্রথমে আছে ড্যাশবোর্ড, তো ড্যাশবোর্ডটা এটাই। তারপর আছে অর্ডার ম্যানেজমেন্ট, এই যে পেন্ডিং রিচার্জ, ঠিক আছে? পেন্ডিং রিচার্জ যদি ক্লিক করি আপনাদের কাছে এরকম একটা ইন্টারফেসও হবে। তো এখানে একটু এই যে অপারেটর নেমটা একটু কালো হয়ে আছে, এটা আপনাদের যখন ডেলিভারি দেবো এটা সাদা হয়ে থাকবে, সমস্যাটা এগুলোর মতো দেখতে পারবেন। তো আমি যদি একটু বড় করি, হ্যাঁ, তাহলে ভালোভাবে বুঝতে পারবেন। তো দেখুন যে অনেকগুলা পেন্ডিং আছে। তো এখান থেকে আপনারা চাইলে এখানে ম্যানুয়ালভাবে আপনারা সাকসেস ফেল করতে পারবেন। তারপর এখানে রিসেন্ট আর রেসপন্সের কাজটা কি, এটা হচ্ছে সম্পূর্ণ এপিআই সিস্টেম করা হয়েছে, বুঝতে পারছেন? আপনারা চাইলে ম্যানুয়াল রিচার্জ চালাইতে পারবেন, অটো চালাইতে পারবেন। তো এখানে রেসপন্সের বিষয়টা হচ্ছে, আপনি যদি রেসপন্সে ক্লিক করেন সেক্ষেত্রে দেখতে পারবেন যে এখানে রেসপন্সটা দেখতে পারবেন যে আপনার যদি কারোর এপিআই কানেক্ট থাকে সেক্ষেত্রে আপনি এপিআইটা দেখতে পারবেন যে রেসপন্স গেছে নাকি। যদি এখানে না যায় তাহলে এখান থেকে আপনি রিসেন্ড করে দিতে পারবেন। এখানে যদি আপনি রিসেন্টে ক্লিক করি, ইনভ্যালিড জেসন রেসপন্স, মানে আপনার অলরেডি ওখানে সেন্ড হয়ে আছে, ওই জন্য আর কি রেসপন্সটা যাচ্ছে না, ঠিক আছে? এটাতে যদি আমি আবার ইয়া করি, তো এগুলো আর কি এপিআইটা বর্তমানে কানেক্ট নাই, তো ওই জন্য ইনভ্যালিড আসছে। তো যাই হোক, আমি যখন এপিআইটা কানেক্ট করবো আমি আবার দেখাই দেবো, ঠিক আছে? তো পেন্ডিং রিচার্জটা হচ্ছে, তারপরে আসছে কি পেন্ডিং ড্রাইভ। পেন্ডিং ড্রাইভে যদি আমি ক্লিক করি, দেখুন এখানে কিন্তু অনেকগুলো ড্রাইভ পেন্ডিং আছে। যেমন এখানে ইউজার, কোন ইউজার রিকোয়েস্ট করেছে, প্যাকেজ নেম কি, অপারেটর নেম, তারপর হচ্ছে নাম্বার, অ্যামাউন্ট কত টাকা, status, order date, transaction ID, ঠিক আছে, ট্রানজ্যাকশান আইডি। তো এখান থেকেও সেমভাবে আপনারা পেন্ডিং সাকসেস করতে পারবেন। এখান থেকে রেসপন্স, এটারও এপিআই সিস্টেম করা হয়েছে, এখান থেকে আপনারা রেসপন্সগুলো দেখতে পারবেন। তো এটার এপিআইটা অফ করা আছে আপাতত, এই জন্য রেসপন্সটা দেখা যাচ্ছে না। তো এখান থেকে আপনারা রিসেন্ড করতে পারবেন। এই যে অলরেডি পেন্ডিং, মানে এটার এপিআইতে অলরেডি আছে, ওই জন্য এখানে দেখাচ্ছে না। তো তারপরে আসছে যে রেগুলার প্যাকেজ। তো রেগুলার প্যাকেজও সেম, মানে আর কি সেম ধরতে গেলে এখানে এই যে এখানে রেসপন্সে যদি ক্লিক করি এখানে আবার দেখাচ্ছে এটা অন আছে এপিআই, ওই জন্য। তো এখানে সেম সব কিছু আপনার এখানে আপনারা ম্যানুয়াল আপডেট করতে পারবেন ড্রাইভ অফারগুলো। তারপরে হচ্ছে এখানে পেন্ডিং বিল, বিলের অপশানটা একটু ডিজাইনটা ভিন্ন। তো এখান থেকে আপনারা পেন্ডিং সাকসেস করবেন বা ক্যান্সেল করবেন, এখান থেকে করতে পারবেন আপনারা যে কোনো কিছু। এখানে wifi method, account number, mobile number, amount, bill info মানে লাস্ট ডেট, বিলের লাস্ট ডেট কবে এবং কোন মাসের, এটা এখানে শো করবে, ঠিক আছে। আর এখানে নোট যদি কোনো কিছু লেখার থাকে ওখানে লিখে পার্ট রিকোয়েস্ট করার সময় এখানে শো করবে, ঠিক আছে। তারপরে আসছে কি, তারপর আসছে pending mobile banking. Pending mobile ব্যাংকিংও দেখুন অনেকগুলো আছে, যেখানে ট্রানজাকশান আইডি না sorry user, method, name, number, last number, এগুলো আর কি। আপনারা যখন একটা অর্ডার আসবে, অর্ডার আসার কিন্তু এরকমভাবে কোনো কিছু থাকবে না, এই দুটা ফাঁকা থাকবে। আপনারা যখন সাকসেস করবেন বা ক্যান্সেল করবেন তখন এগুলো দিয়ে দিতে পারবেন। তারপরে আসছে কি, তারপরে আসছে পেন্ডিং ব্যাংক। ব্যাংকের ক্ষেত্রেও আপনার সেম, একটু লোড নিচ্ছে আমার নেট স্লো এর জন্য। হ্যাঁ, এই যে দেখুন ব্যাংকের ক্ষেত্রেও সেম, এখান থেকে আপনারা সাকসেস ক্যান্সেল করতে পারবেন, এখানে ট্রানজ্যাকশানের লাস্ট নাম্বার এখানে দিয়ে দিতে পারবেন। তারপর এখানে সেভ করে দিলে সেভ হয়ে যাবে। তারপরে আসছে অ্যাড মানি রিকোয়েস্ট। এখানে আপনার এখান থেকে আপনি কোন ইউজার অর্ডার করছে, তারপর এখানে এই যে কালকে আমি যে ভিডিওতে দেখাইছিলাম একটা অ্যাড মানি অর্ডার করছিলাম, এই যে এখনও কিন্তু আছে, ড্রাইভ ব্যালেন্সে করছিলাম 500 টাকা। আমি যদি ভিউয়ে ক্লিক করি, দেখুন ওখানে যে স্ক্রিনশটটা দিয়েছিলাম ওটা কিন্তু আমি দেখতে পাচ্ছি, ঠিক আছে। তারপরে আছে এটা ডিলিট করা যাবে বা সাকসেস করা যাবে। সাকসেস যদি করি এটা অটোমেটিক ওই ইউজারের অ্যাকাউন্টে অ্যাড হয়ে যাবে, এই যে স্ট্যাটাস আপডেট সাকসেসফুলি, ওখানে কিন্তু ইউজারের অ্যাকাউন্টে টাকাটা অ্যাড হয়ে গেছে, ঠিক আছে। তারপর আসছে হচ্ছে আপনার এই যে পেন্ডিং কার্ড, আপনার কার্ড যেটা আর কি, রিচার্জ কার্ড, মিনিট কার্ড, এগুলো এই যে 1 GB MB 50 টাকা পেন্ডিং। এখান থেকে আপনি সিক্রেট না মানে নাম্বার যেটা আর কার্ড নাম্বারটা দিয়ে দিবেন, এখানে সাকসেস করে দিলে সাকসেস হয়ে যাবে, ঠিক আছে। দেখুন তারপরে আসছে আপনার হিস্ট্রি, এখানে কতগুলো রিচার্জ হয়েছে, রেসপন্স সহ সব কিছু আপনারা এখান থেকে দেখতে পারবেন। তারপর এখান থেকে ফিল্টার করতে পারবেন, পেন্ডিং স্ট্যাটাসেরগুলো দেখতে পারবেন, সব কিছু এভরিথিং একদম A to Z করা হয়েছে। আপনারা যদি কোনো কিছু এক্সট্রাভাবে নিতে চান সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা করে দিতে পারবো। তারপর ড্রাইভ হিস্ট্রিতে এখানে সবগুলো ড্রাইভ আপনারা দেখতে পারবেন, এখানে রেসপন্স দেখতে পারবেন, এখানে ট্রানজ্যাকশান আইডি দেখতে পারবেন, ঠিক আছে। তারপরে আসছে যে রেগুলার হিস্ট্রি, রেগুলার প্যাক যেটা সেম, এটারও বিল হিস্ট্রি, এগুলা হচ্ছে হিস্ট্রিগুলো অল দেখা যাবে আর কি, এর বেশি কিছু না। এখানে অ্যাড মানি হিস্ট্রিটা দেখা যাবে।
তারপরে আসছে এখানে অ্যাড মানি দুইটা আছে, একটা হচ্ছে অটো পেমেন্টের, একটা হচ্ছে ম্যানুয়াল পেমেন্টের। এই যে আমি যেটা এখন সাকসেস করলাম, এই যে এটা হচ্ছে সাকসেস আর এটা হচ্ছে ম্যানুয়াল, আর এটা হচ্ছে অটো অ্যাড মানি, ঠিক আছে, অটো পেমেন্টের মাধ্যমে যেটা। তারপরে আসছে এখানে ড্রাইভ অ্যাড, আমি এই অ্যাড ম্যানেজমেন্ট টা আমি সামনের ভিডিওতে ইনশাল্লাহ দেখাই দিব। আজকের ভিডিওটা এই পর্যন্তই, সামনের ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।